আসসালামু আলাইকুম। আজকে ক্লাস নিব অনার্স তৃতীয় বর্ষের Complex Analysis Chapter-4 অবশেষ তত্ত্ব, অথবা চ্যাপ্টারটার নাম হচ্ছে ব্যতিক্রমী বিন্দু এবং অবশেষ তত্ত্ব। এটা আমার Part-2 আলোচনা করতেছি। এখানে গুরুত্বপূর্ণ দুইটা থিওরাম এবং দুইটা এক্সাম্পল নিয়ে আলোচনা করব। প্রথম যে থিওরামটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের এম ক্রমের ফুলে কোনো ফাংশনের রেসিডিউ নির্ণয়ের সূত্রটির প্রতিপাদন করো, যা 2017 সালে আসছিল। এটা হচ্ছে আমাদের বর্ণনা। ধরা যাক এফ অফ জেড ফাংশনটি একটি সরল আবদ্ধ বক্ররেখা সি এর অভ্যন্তর অবস্থিত। এম ক্রমের মেরুবিন্দু এ ব্যতীত সি এর সকল স্থানে বৈশ্লেষিক। প্রমাণ করো যে জেড is equal to এ বিন্দুতে এফ অফ জেড এর অবশেষ a minus 1 is equal to limit z tends to a 1 by m minus 1 factorial d to the power m minus 1 by dz to the power m minus 1, তারপর আছে z minus a to the power m f of z। এতটুকু হচ্ছে আপনাদের বর্ণনা। তাহলে এখন আমরা প্রমাণ করার ক্ষেত্রে দেখেন, যদি এফ অফ জেড এর এম ক্রমের একটি ফুল এ থাকে, তখন এফ অফ জেড এর লরেন্ট ধারা। আমি চ্যাপ্টার 3-এর লাস্টের যে পার্টটা ছিল এবং চ্যাপ্টার 4-এর লরেন্ট ধারাটা আপনারা তিতাস পাবলিকেশনের চ্যাপ্টার 4-এ এবং সায়েন্স ভিউ পাবলিকেশন আছে আপনার চ্যাপ্টার 3-এ, ওইখানে আমি লরেন্ট ধারাটা নিয়ে আলোচনা করছি। ধারাটা হচ্ছে আপনাদের এই যে এরকম f of z a naught plus a one z minus a plus a two z minus a square plus dot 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 এবং plus a minus one by z minus a plus a minus two by z minus a square plus dot dot plus a minus m plus one by z minus a to the power m minus one plus a minus m by z minus a to the power কত এম। এটা কি আমাদের লরেন্টের ধারা। তাহলে এটা আপনাদের কি মুখস্থ রাখতে হবে। দেন এন আছে এ 0 1 2, তারপর এখানে তো জেড মাইনাস এ না, এখানে জেড মাইনাস এ একটা, এখানে দুইটা, তারপর তিনটা, এভাবে অসংখ্যবার। আর এখানে কি আমাদের এখানে জেড মাইনাস এ একটা, দুইটা, তিনটা, এখানে -1 -2, এভাবে আপনারা সিরিয়ালভাবে কি করবেন মনে রাখবেন। এখন যদি আমরা উভয় পক্ষে জেড যে z minus a to the power m দ্বারা গুণ করি। এখন এটা এই যে সমীকরণটা আছে এটার মধ্যে উভয় পক্ষে আমরা কি করবো, z minus a to the power m দ্বারা কি করবো আমরা গুণ করব। তাহলে এফ অফ জেড এর সাথে যদি z minus a to the power m দ্বারা গুণ করি তাহলে এটাই তো হবে f of z into z minus a to the power m হবে, is equal to এ নটের সাথে এটা গুণ করলে এ not into এটা হবে প্লাস এ ওয়ান, এ ওয়ানের সাথে যদি জেড মাইনাস ওয়ান ইন্টু এটা গুণ করি তাহলে জেড মাইনাস ওয়ানের পাওয়ার হচ্ছে ওয়ান আর এখানে আছে কত এম, তাহলে ওয়ান প্লাস এম হবে। তারপর এ টুর ক্ষেত্রে হবে then z minus a z minus a common নিলে তাহলে এখানে আছে পাওয়ার এম আর এখানে আছে টু, তাহলে z minus a to the power কত এম প্লাস টু হবে। এভাবে আমাদের কি ধারাটা কি করতে হবে চলতে থাকবে গুণ করলে। এখন গুণ করার পরে যে মানটা পাবো এই মানটা আমি এখানে লিখছি। এখন গুণ করার পরে দেখা যাবো লাস্টে ফাটে এনর যদি আমরা উপরে z minus a to the m গুণ করি আর এখানে কি নিচেও আছে z minus a to the m, তাহলে উপরে নিচে কাটা গিয়ে শুধু থাকবো কত এ মাইনাস কত এম। এভাবে আপনারা কি করবেন গুণটা করবেন। এই যে গুণ করার পর আমি এই মানটা পাইছি। আর নর্মাল গুণ আপনারা যে অনেক ক্ষেত্রে এখানে সূচক লগারিদমে যে করছিলেন সূচকের নিয়মগুলো ওইগুলো ব্যবহার হইতে পারে। আচ্ছা, এখন ইয়াকে যে সমীকরণটা পাইছি এই সমীকরণটা আমরা কি করব জেড এর সাপেক্ষে এম মাইনাস ওয়ান বার কি অন্তরীকরণ করে পাই। কতবার জেড এর সাপেক্ষে ওয়ান মাইনাস এম বার কি করবো আমরা অন্তরীকরণ করব। তাহলে এই জন্য d to the power m minus one d যেহেতু জেড এর সাপেক্ষে এই জন্য z d z to the power কত এম মাইনাস ওয়ান, আর এদিকে যা ছিল তাই লিখছি। এখন এটার কিন্তু আমাদের অন্তরীকরণ করতে হবে। এখন আমরা হিসাবে সুবিধার্থে একটা কাজ করবো, ধরে নিব এম সমান আমরা 3 ধরে নিব, এম সমান আমরা কি করব 3 ধরে নিব। যে দেখেন আমরা এম সমান কত ধরছি 3 ধরছি, তাহলে 3 মাইনাস 1 মানে কত 2, 3 মাইনাস 1 মানে কত 2, তাহলে কি ডি স্কোয়ার থাকতেছে এম জেড স্কোয়ার থাকতেছে। আচ্ছা, আর এই যে জেড মাইনাস এর আমরা ধরে নেব কত এক্স, জেড মাইনাস এর ধরে নেব কত আমরা এক্স ধরে নেব। আচ্ছা, তার ফলে আমাদের এখানে যে মানটা পাবো আমরা যে এটার আমরা এখন অন্তরীকরণ করব, তারপর আমরা এটা পাবো। দেন কিভাবে পাবো, এ নটটা হচ্ছে আমাদের ধ্রুবক, এ নট হচ্ছে কত আমাদের ধ্রুবক, এদিকে আছে কত d square by d z square, তার মানে কি দুইবার অন্তরীকরণ করতে হবে। কারে যে এ নট তো আসলে আর জেড মাইনাস এ ধরে নিয়েছি কত আমরা এক্স, এক্স তারপরে এম মানে ধরে নিয়েছিলাম কত আমরা 3, এ নট তো ধ্রুবক, এক্স কিউবটা আমরা যদি দুইবার অন্তরীকরণ করি, একবার অন্তরীকরণ করলে আমরা কী পাবো? থ্রি এক্স স্কোয়ার, যে থ্রি এক্স স্কোয়ার একবার অন্তরীকরণ করছি। এখন এটা যদি আবার অন্তরীকরণ করি তাহলে আমরা কী পাবো? তাহলে পাবো আমরা কত? সিক্স এক্স পাবো, এ নট তো আছে। আর সিক্স রে লেখা যায় কত? থ্রি ফ্যাক্টোরিয়াল এ not. R three রে আমরা ধরে নিয়েছিলাম কত? এম, থ্রি রে ধরে নিয়েছিলাম কত আমরা? এম ধরে নিয়েছিলাম, তাহলে আমরা এম ফ্যাক্টোরিয়াল লিখতে পারি। আর এক্স সমান ধরছিলাম কত আমরা? জেড মাইনাস হচ্ছে, Z minus A, Z minus কত এ, যে এটা যে এ নট, যে এ not x মানে হচ্ছে জেড মাইনাস এ, আর এম সমান ধরছিলাম থ্রি। তাহলে এই প্রথমটার অন্তরীকরণ করে আমরা কত পাইছি? এ মানটা পাইছি। তাহলে আমি কিন্তু এটাই লিখছি এখানে। তারপর আছে আমাদের প্লাস, আবার যদি আমরা এম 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 সমান যদি থ্রি হয়, এম সমান যদি আমাদের থ্রি হয়, তাহলে এখানে কত হয়েছে? এম স্কোয়ার মানে তিন থেকে গেল দুই, তিন থেকে গেল দুই, মানে দুইবার অন্তরীকরণ d square by d z square is equal to, প্রথমটা ধ্রুবক হচ্ছে কত আমাদের এ ওয়ান, আর জেড মাইনাস এ সমান ধরে নিয়েছিলাম কত আমরা এক্স, তারপরে পাওয়ার হচ্ছে কত এম সমান ছিল তিন, তিন আর এক কত চার, তার মানে কি এটা কি করতে হবে আমাদের এক্স টু the ফোরে দুইবার অন্তরীকরণ করতে হবে। তো এ ওয়ান তো আছে, এ ফোরটা দুইবার অন্তরীকরণ করলে আমরা কী পাবো? 12 x to the four, 12 x square পাবো, শর্ট করে নিছি। একবার অন্তরীকরণ করলে পাবো থ্রি এক্স কিউব, আর এটা আবার অন্তরীকরণ করলে আমরা কী পাবো? না ফোর এক্স কিউব পাবো, এটা আবার অন্তরীকরণ করলে পাবো কত? 12 এক্স স্কোয়ার পাবো। তো এ ওয়ান বারো লেখা যায় কত? 24 বাই কত? টু, কাটাকাটি করলে 12 থাকবো। এ ওয়ান ফোর ফ্যাক্টোরিয়াল সমান হচ্ছে 24, আর টু ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে কত? টু, আর এদিকে এক্স স্কোয়ার আছে। ফোরের লেখা যায় কিন্তু থ্রি প্লাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, আর নিচে আছে কত? টু ফ্যাক্টোরিয়াল, মানে আর এ ওয়ান এম মানে ধরে নিয়েছিলাম কত? থ্রি সমান ধরে নিয়েছিলাম কত আমরা এম, তাহলে এম লিখছি থ্রি হাজার এম লিখছি এম প্লাস ওয়ান ফ্যাক্টোরিয়াল by কত? টু ফ্যাক্টোরিয়াল, আর এক্স সমান লিখছিলাম কত আমরা ধরে নিয়েছিলাম জেড মাইনাস এ, তারপরে স্কোয়ার। তার মানে আমরা এটার অন্তরীকরণ আমরা কত পাইছি? যে এ ওয়ান এক্স সমান ধরেছিলাম কত? জেড মাইনাস এ, তারপরে এম হচ্ছে কত? তিন যোগ এক ফোর। তাহলে এতটুকুর অন্তরীকরণ পাইছি কত আমরা এই মানটা পাইছি। তাহলে দেখেন আমি এখানে এটাই লিখছি কিন্তু, তাহলে এইভাবে কি চলতে থাকবো। তারপর এবার ডট, তারপর এটা ক্ষেত্রে ঠিক এটা ক্ষেত্রে আমাদের দেন এ মাইনাস ওয়ানটা হচ্ছে কত আমাদের ধ্রুবক, এ মাইনাস ওয়ানটা কত হচ্ছে আমাদের ধ্রুবক, এটা রেখে দিলাম। তারপর আমাদের এম মানে কত আমাদের তো 3, তাহলে এদিকে কত এম মানে 3, 3 থেকে 1 গেলে কত 2, দুইবার অন্তরীকরণ আর। তাহলে এ মাইনাস ওয়ান আছে, a minus one, z minus a সমান হচ্ছে কত এক্স, আর এম সমান হলো 3, 3 থেকে 1 গেলে কত 2, যে এক্স স্কোয়ার। তার মানে এটা এক্স স্কোয়ারে দুইবার অন্তরীকরণ করলে পাবো কত আমরা 2, তো এ মাইনাস ওয়ান টু লেখা যায় কত 2 ফ্যাক্টোরিয়াল। আবার এ মাইনাস ওয়ান 3 থেকে যদি 1 বাদে তাহলে থাকতেছে কত আমার 2 থাকতেছে, মানে কোনো পরিবর্তন হচ্ছে না। এ মাইনাস ওয়ান এম সমান ধরছিলাম কত আমরা 3, এ মাইনাস ওয়ান, তাহলে এতটুকু ক্ষেত্রে যে এতটুকু মান পাইছি কত আমরা, যে এটা যে a minus one m minus one কত ফ্যাক্টোরিয়াল। এর বাকির ক্ষেত্রে সবগুলোর মধ্যে আমরা অন্তরীকরণ করার পর আবার পাবেন কত 0, কারণ আমি যে নিয়মে বলছি এই নিয়মে করে দেখবেন এই সবগুলো কত হবে 0 হয়ে যাবে। কারণ এখানে পাবো 3 থেকে বসালে কত 3 থেকে 2 1, তার মানে শুধু এটা এক্স হলে এক্সের উপর পাওয়ার হচ্ছে 1, কারণ এক্সের যদি দুইবার অন্তরীকরণ করি তাহলে 0 হয়ে যাবো। এইভাবে সবগুলো কী হবে আমাদের 0 হয়ে যাবে, তাহলে বাকিগুলো আমাদের কি আর লেখার দরকার নাই। এখন z tends to a limit বসিয়ে পাই। এখন আমরা কি করবো, জেড টেন্ডস টু এ কি লিমিট বসাবো, তাহলে এদিকে কি limit z tends to a বসাইছি, এদিকে যা আছে তাই। আমরা যদি জেড সমান এ বসাই, জেড সমান এ, তাহলে এটা কি পুরোটা জিরো হয়ে যাবো, z a minus a minus a zero, পুরোটা জিরো, শুধু থাকতেছে কত আমার এ মানটা থাকতেছে, যে এ মানটা লিখছি আমি। আমার কিন্তু প্রশ্ন হচ্ছে এ মাইনাস ওয়ানের মান বাইর করা লাগবো, এ মাইনাস ওয়ান সমান এদিকে যা আছে তাই লিখছি, আর এম মাইনাস ওয়ানটা যদি এদিকে আসে তাহলে কি ভাগাকার হয়ে যাবে না, ভাগাকারে লিখছি, আর এটা যা আছে তাই লিখছি। এটা হচ্ছে আমাদের কি উত্তর। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আর একটা থিওরাম নিয়ে আলোচনা করব, রচির উপপাদ্য, যা 17 এবং 19 সালেও আসছিল। বর্ণনা, যদি এফ অফ জেড ও জি অফ জেড একটি সাধারণ বদ্ধ বক্ররেখা সি এর ভেতর ও উপর বৈশ্লেষিক হয় এবং সি এর উপর যদি modulus g of z less than modulus f of z হয়, তবে সি এর উপর f of z plus g of z O F of Z এর একই সংখ্যক শূন্য মানে জিরো থাকবে। এখানে সি এর ভিতর মানে সি হচ্ছে একটা কি বক্ররেখা, তার ভিতরে কি আমাদের ভিতরে উপরে কি হবে এফ অফ জেডটা কি হবে, সি এর উপরে কি হবে এফ অফ জেড থেকে কি হবে জি অফ জেডটা কি আমাদের ছোট হবে, কারণ এখানে দুইটা মানে দেওয়া আছে, একটা হচ্ছে এফ অফ জেড আর একটা কি জি অফ জেড, এবং সি এর ভিতরে একটা হবে f of z plus g of z O G of A Z এর একই সঙ্গে কি শূন্য থাকবে। বর্ণনাগুলো আপনাদেরকে মুখস্থ রাখতে হবে, কিছু করার নাই, কারণ তাদের থিওরাম আর থিওরাম আর সবগুলো প্রায় একই রকম মনে হয়।
ধরি f of z, capital F of z is equal to g of z by f of z, কারণ আমাদেরকে দুইটাই দেওয়া ছিল, দুইটা ফাংশন দেওয়া ছিল এফ অফ জেড এবং জি অফ জেড। তাহলে এটার g of z by f of z দুটা নেব কত আমরা ক্যাপিটাল এফ অফ জেড। এখন যদি আমরা এটা আর আর ই গুণ করি তাহলে আমরা মানে ওয়ান আছে, তো জি অফ জেড এর সাথে ওয়ান গুণ করলে কী হবে g of z is equal to f of z এর সাথে এটা গুণ করলে কত হবে f of z capital F of z হবে। এখন সংক্ষেপে আমরা যদি লিখি g is equal to small f into capital F, আমরা এটা কি করছি সংক্ষেপে ধরে নিয়েছি হিসাবে সুবিধার্থে। এখন এটা যদি আমরা জেডের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমাদের কী হবে, জি এর অন্তরীকরণ করলে g prime is equal to UV সূত্র যে প্রয়োগ করি এফ প্লাস সি রয়েছে স্মল এফটা করলে এফ প্রাইম সূত্রে প্লাস, এখন এই এফটা সি রয়েছে ক্যাপিটাল এফটা করলে কী হবে এফ প্রাইম হবে। এটা দিলাম 2 নং সমীকরণ। যদি সি এর ভিতর এ প্লাস জি, সি এর ভিতর স্মল এ প্লাস জি ও এফ এর শূন্যের সংখ্যা যত রকমের এন ওয়ান, এটার শূন্যের সংখ্যা এন ওয়ান আর এই এফ এর শূন্য সংখ্যা হচ্ছে এন টু হয়, তবে আর্গুমেন্ট উপপাদ্য দ্বারা পাই। আর্গুমেন্ট উপপাদ্য আমাদের এই চ্যাপ্টারে আছে, কিন্তু আমাদের এই থিওরামটা আমাদের দরকার নাই, কারণ পরীক্ষাতে আসে না, এজন্য করানো হয় না। ওই থিওরামটা হচ্ছে আমাদের এই যে এন ওয়ানের জন্য লিখি is equal to 1/2 pi I close integral C, সূত্রের মধ্যে ছিল কত এফ অফ জেড প্রাইম, মানে এফ অফ জেডটারে একবার অন্তরীকরণ, আর এফ অফ জেড বলতেছি আমাদের এটা, এটা একবার অন্তরীকরণ করলে কি হবে f prime plus g prime, R f prime of z by f of z, তাহলে এফ অফ জেড বলতেছি এটা f of z into d z, মানে উপরে এফ অফ জেড মানে উপরে হচ্ছে অন্তরীকরণ আর নিচে কি অন্তরীকরণ ছাড়া লিখতে হবে। এবং n2 is equal to 1/4 pi I close integral C f prime, মানে এখানে যা থাকবে এটা একবার অন্তরীকরণ, নিচে কি অন্তরীকরণ ছাড়া ইন্টু কত ডিজেড, এটা হচ্ছে 4 নং সমীকরণ, যেখানে সি এর ভিতর এই দুটি ফাংশনে কোনো ফুল নেই। এটা আপনাদের কি থিওরাম ছিল, এখান থেকে জাস্ট শুধু মানটা কি বসানো হয়েছে, মানটা মনে রাখবেন। আর খুবই সহজ, এটা প্রথমে অন্তরীকরণ আর নিচে অন্তরীকরণ ছাড়া, এখানে প্রথমে অন্তরীকরণ নিচে অন্তরীকরণ ছাড়া, তো এটা দিলাম আমরা 3 নং এবং 4 নং সমীকরণ দিয়ে রাখলাম।
আরে দামের মধ্যে 40টা ডিফারেন্স, তুমি বুঝতে পারছো না কে? এটার তো দাম, এটা হলো 240, এটা 200।
এখন n1 minus n2, আর ওই থিওরামটা ছিল আমাদের কত এন মাইনাস পি, আর এখানে যেহেতু আমরা n1 এবং n2 দিয়ে প্রকাশ করছি এজন্য n1 minus কত n2, n1 এর মান হচ্ছে এটা এবং n2 এর মান হচ্ছে কত এটা। তো 1/4 pi I f prime, 1 নং সমীকরণ দেখবেন জি প্রাইম সমান দেওয়া আছে এটা, তাহলে আমি এখানে শুধু মান বসাইছি, এফ তো আছে।
রান্না ভালো।
আর 2 নং সমীকরণ দেখবেন জি গেল কত এফ এফ, মাইনাস 1 by 2 pi, এখানে যা আছে তাই লিখছি, 1 বাই 2 পাই, এই দুইটা এফ প্রাইম আছে, এফ প্রাইম কমন যাচ্ছে, এখানে 1 প্লাস কত এফ, এখানে যা আছে তাই। এখান থেকে আমার স্মল এফ কি কমন যাচ্ছে, আমি স্মল এফ কমন নিছি, ঠিক আছে, 1 প্লাস কত capital F dz minus 1 by 2 pi I, এখানে যা আছে এটাই 1 বাই 2 পাই I. এখন যদি আমাদের দেন এইটার নিচেও এটা আছে, আবার এটার নিচেও এটা আছে, আমরা আলাদা আলাদা লিখি, তখন প্রথমটা ক্ষেত্রে এটা আর এটা কাটা যাবো, থাকবো কত F prime by F plus দ্বিতীয় পার্টে আমাদের এটার নিচে এটা আছে, তার মানে কি এটা আর এটা কাটা যাবো, থাকবো কত এফ প্রাইম বাই কত এটা ডিজেড মাইনাস এখানে যা আছে তাই। আমরা মনে করেন আবার বলতেছি এটার নিচে এটা আছে এবং এটার নিচে এটা আছে, মাঝখানে প্লাস চিহ্ন, আলাদাভাবে লিখলে তারপর কাটাকাটি গিয়ে আমাদের এই মানটা আমাদের থাকবে। তো 1 by 2 pi I, দেন এটার সাথে এটা গুণাকার আছে, সাথে ডিজেড আছে, গুণ করছি, আবার এই মানটার সাথে এই মানটা গুণাকার আছে, সাথে কি ডিজেড আছে, মাইনাস এটা আছে। এখন দেখেন এটা আর এটা কাটা, প্লাস মাইনাসে কাটা, ঠিক আছে, 1 by 2 pi I close integral f prime of a মানটা যদি এটার উপরে পাওয়ার আছে কত মনে মনে 1, এটা উপরে তুলে দিই তাহলে কি হয়ে যাবে -1 হয়ে যাবে dz।
তাহলে 300 টাকার মতো মুরগি আনলাম, 50 টাকা।
1 by 2 pi I close integral C f prime 1 plus এটা যদি এক্স ধরি, 1 plus x to the power minus ওয়ানের ধারা হচ্ছে কত 1 plus x plus x square minus x, মানে একবার প্লাস মাইনাস প্লাস মাইনাস এর ধারা লিখছি 1 plus x to the power minus ওয়ানের কি ধারাটা আছে ওই ধারা লিখছি। তার মানে কি এটার সাথে 1 গুণাকার আছে, এটার সাথে এটা, এটার সাথে এটা গুণাকার আছে, এটার সাথে গুণা লিখছি প্লাস ডট ডট, বেশি বার লেখা দরকার না, আমি দুইবারই লিখছি।
কইছি না
এখন আমাদের যেহেতু শর্তের মধ্যে দেওয়া ছিল এফ অফ জেড মডুলাসের মান কি 1 থেকে ছোট, তাহলে f prime of z মডুলাসের মানে কি 1 থেকে ছোট হবে। তার মানে কি এখানে এফ অফ জেড, ওই যে এখান থেকে এফ অফ জেড 1 থেকে ছোট হয়, তার মানে যদি আমরা 1 থেকে একটা ছোট মান নিব, একটা 0 বসাই, যেটা যা যদি আমরা 0 বসাই তাহলে যেটা যা যদি 0 বসাই তাহলে এখানে তো 0 হবে, তার মানে কি এফ প্রাইম অফ কত হবে, এফ প্রাইম অফ কত হবে 0 হবে, মানে 1 থেকে ছোট একটা মান বসাবো। যদি 0 বসাই তাহলে পুরোটা কি হয়ে যাবে 0 হয়ে যাবে, এখানে কি পুরো মানটা কি 0 হয়ে যাবে। তাহলে এটা কার মান বাইর করছি আমরা n1 minus n2 মান বাইর করছি, তাহলে n1 is equal to minus n2 এদিকে আসলে n2 হয়েছে, তাহলে সুতরাং অতএব n1 সমান n2, অর্থাৎ সি এর ভিতর এফ অফ জেড প্লাস, এটা কিন্তু আমাদের শর্তে দেওয়া ছিল F of Z O G of Z O F of Z এর একই সংখ্যক কি শূন্য আমাদের কি থাকবে। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন দুইটা এক্সাম্পল নিয়ে আলোচনা করবো ছোট ছোট।
এ খালিল ভাই,
কসির রেসিডিউ উপপাদ্যের সাহায্যে এত যে এটা মান নির্ণয় করতে হবে, যেখানে সি হলো z plus one is to 4।
রান্নার বাড়ি যা
এখানে ব্যাসার্ধ কত আমাদের 4, যে ব্যাসার্ধ 4 এবং কেন্দ্র হচ্ছে কত জেড প্লাস ওয়ান যদি 0 হয় তাহলে জেড সমান কত -1, তাই -1 0 থেকে -1 হচ্ছে বিন্দু আমার।
আমি 100 দে মাছ বাগে লাগে সব।
সি হচ্ছে একটা আর হচ্ছে ওয়াই, এটা তো আমাদের ওয়াই অক্ষ, এজন্য ওয়াই। এখানে বৃত্তের কেন্দ্র হচ্ছে কত -1 0, কারণ জেড প্লাস ওয়ান যদি 0 হয় তাহলে জেড সমান কত -1, যা কি 0 এবং -1 বিন্দু, এবং ব্যাসার্ধ আছে কত 4। এখন জেড মডুলাস জেড সমান কত জেড প্লাস পাই I সমান 0 হয়, জেড প্লাস পাই I সমান যদি 0 হয় তাহলে জেড সমান কত হবে, জেড সমান হবে মাইনাস কত ফাই I না, জেড সমান মাইনাস ফাই I. তাহলে উভয় পক্ষ যদি মডুলাস করি তাহলে কি আই মডুলাসের মান হচ্ছে 1, তাহলে শুধু থাকতেছে কত পাই থাকতেছে, তাই পাই মান হচ্ছে কত 3.14, যা কি 4 থেকে ছোটো। এই যে 4 এখানে ব্যাসার্ধ দেওয়া ছিল কত আমাদের 4, 4 থেকে ছোটো মান পাই তাহলে কি বৃত্তের ভিতরে অবস্থিত, z is equal to minus pi I C এর কি ভেতরে অবস্থিত, যেহেতু 4 থেকে ছোটো মান পাইছি আমরা। ধরি এফ অফ জেড, এই এফ অফ জেড সমান এটা ধরে নেব, এফ অফ জেড উপরে যেটা আছে ধরি এফ অফ জেড হচ্ছে এত। এখন সি এর ভেতর ও উপর কি বৈশ্লেষিক মানে অ্যানালাইটিক, অতএব কোসির যোজিত সূত্র দ্বারা পাই, কোসির যোজিত সূত্র হচ্ছে কত আমাদের এটা, তাহলে f of z close integral C f of z, f of z হচ্ছে এটা, আর জেড মাইনাস, এখানে যেহেতু মাইনাস নাই, আমরা মাইনাস আকার এদিক দিয়ে বানাই নিব ডি জেড। আচ্ছা আমরা আগে এটা বানাই, এফ অফ জেড আছে জেড, এদিকে মাইনাস আর এদিকে মাইনাস আছে প্লাস, মানে কোনো পরিবর্তন হয়েছে না, তার মানে কি এটা আর এটা একই কথা, শুধু আমরা e to the power 3 জেডের জায়গায় লিখছি কত এফ অফ জেড, তার মানে এটা আমরা ধরে নিয়েছিলাম কিন্তু এখানে এফ অফ জেড সমান হচ্ছে e to the power 3 z। এখানে এটা সূত্র হয়, তাহলে এর আগে কি ছিল গুণাকারে কিন্তু 1/2 ফাই I ছিল, 2 ফাই আইটা যদি আমরা এদিক দিয়ে গুণ করে দিই তাহলে কি হয়ে যায় এফ অফ এ ইন্টু কত 2 phi I into f of a, 2 phi I into f of a, যে এফ অফ এ বলতে কত আমাদের এ বলতে হচ্ছে এটা, আর এ অঙ্কের মধ্যে এ বলতে হচ্ছে কত মাইনাস পাই I, পাই I. যে এই সূত্র অনুসারে আমি মিলাইছি জেড মাইনাস এ ছিল, জেড মাইনাস এ আকারে কিন্তু আনছি আমরা। তো 2 phi I f of z হচ্ছে e to 3 z, তাহলে জেড এর জাত কত লাগবো আমরা মাইনাস কত ফাই I, then Z এর জাত আমরা লিখছি কত 3 তো আসিলই, জেড এর জাত লিখছি মাইনাস কত ফাই I, তাহলে 2 ফাই I তো আছে, তাহলে e to the power I এটা ধরে আমরা থিটা, তাহলে e to the power I theta সূত্র বলছে মানে ওয়ালের যে উপপাদ্যটা ছিল, তাহলে আমরা কি লিখতে পারি cos theta plus I sine theta, theta বলতে হচ্ছে কত minus I minus 3 phi, 2 phi I cos minus theta মানে হচ্ছে কত? কস থিটা, প্লাসে মাইনাসে minus I sine 3 phi। তো 2 ফাই I তো আছে, কস 3 ফাই এর মান হচ্ছে কত? -1, আর এতটুকু কস 3 ফাই এর মান হচ্ছে, সরি সাইন 3 ফাই এর মান হচ্ছে কত আমাদের? 0, প্লাসে মাইনাসে মাইনাস 2 ফাই I, প্লাসে মাইনাসে মাইনাস কত? প্লাসে মাইনাসে মাইনাস কত? 2 phi I. এটা হচ্ছে আমাদের কি উত্তর, এটা হচ্ছে আমাদের উত্তর। এখন আমরা আরেকটা এক্সাম্পল দেখব। এখানে কসের সাথে যদি মাইনাস থাকে তাহলে এটা কি ভ্যানিশ হয়ে যায়, মানে থাকে না, এই জন্য শুধু এসে কস 3 ফাই। আচ্ছা, আরেকটা এক্সাম্পল দেখেন, এটা একটু ভিন্নভাবে করা হবে। এটা ফাংশন কি ব্যতিক্রমী বিন্দু সময় নির্ণয় করো এবং তাদের কি প্রকৃতি নির্ণয় করো। ধরি এফ অফ জেড, এটা ধরে নিয়েছি কত আমরা এফ অফ জেড এত, এফ অফ জেড, যে এফ অফ জেডটা কি বৈশ্লেষিক, এফ অফ জেড ফাংশনটা কি হবে না, বৈশ্লেষিক হবে না যদি জেড প্লাস ওয়ান স্কোয়ার জিরো হয়। এখানে যদি আমাদের জেড প্লাস ওয়ান স্কোয়ার, এখানে জেড প্লাস ওয়ান যদি জিরো হয়, z plus one is zero হয়, তাহলে জেড সমান কত হয়েছে? -1। জেডের যা যদি -1 বসাই তাহলে কি -1 প্লাস 1 জিরো, তাহলে জিরো স্কোয়ার। কোনো কিছু নিচে যদি জিরো থাকে তার মানে কি ইনফিনিটি হয়ে যায়, আর ইনফিনিটি হলে কি আমাদের কি বৈশ্লেষিক হবে না, এই জন্য লেখা হয়েছে কত? Z plus one y square zero, বৈশ্লেষিক হবে না। আর এখানেও যদি জেড মাইনাস ওয়ানটা যদি জিরো হয় তাহলে জেড সমান কত? 1, z minus one is zero হয় তাহলে জেড সমান হচ্ছে কত আমাদের 1, এখানে ওয়ান বসায় তাহলে এখানে কি ইনফিনিটি হয়ে যায়, তার মানে কি বৈশ্লেষিক হবে না। যদি বৈশ্লেষিক প্রথম সূত্রের জন্য কত হয়েছে জেড is কত? জেড প্লাস ওয়ান যদি জিরো হয় তাহলে জেড সমান হচ্ছে -1, আর এখানে জেড মাইনাস ওয়ান যদি জিরো হয় তাহলে জেড সমান কত পাবো? 1। একটি ব্যতিক্রমী বিন্দু যেখানে প্রথমটার জন্য হচ্ছে কত জেড সমান -1, একটি কি প্রথমটার জন্য বলতেছি জেড সমান -1, এটি কি দুই ক্রমের ফুল, দুই ক্রমের, এই যে এটা প্রথমটার ক্ষেত্রে ঘাত আছে কত আমাদের পাওয়ার আছে কত 2, এর জন্য হচ্ছে কত দুই ক্রমের ফুল। অধিকন্তু এখন আমরা এখানে আমি প্রথমটার জন্য বলছি, এখন দ্বিতীয়টার জন্য দেখেন অধিকন্তু সাইন, এটা যদি আমরা এক্স চিন্তা করি সাইন এক্স এর ধারা হচ্ছে কত x minus 1 by 3 factorial, যে x cube plus 1 by 5 factorial x to the power কত 5, এটা হচ্ছে আমরা ধারা লিখছি সাইন এক্স এর কত ধারা। তো উপরে বিস্তৃতি দেখে জেড মাইনাস ওয়ান এর ঋণাত্মক ঘাতের অসীম সংখ্যক পদ আছে, ঋণাত্মক ঘাত
এটা ইতালি
ঋণাত্মক ঘাতের অসীম সংখ্যক পদ আছে।
না।
ঋণাত্মক ঘাত বলতে হচ্ছে আমাদের এটা যদি আমরা উপরে নিয়ে নেই তাহলে পাওয়ার হয়ে যাবো তোমাদের পাওয়ার হয়ে যাবো কত আমাদের -3, এটা পাওয়ার আছে কত -1, উপরে গেলে -1, এর উপরে গেলে -5। তো উপরে বিসিতে জেড মাইনাস ওয়ানের ঋণাত্মক ঘাতের কি অসীম সংখ্যক কি পদ আছে, অতএব জেড সমান ওয়ান, জেড সমান ওয়ান একটি কি বিচ্ছিন্ন অপরিহার্য ব্যতিক্রমী বিন্দু, কারণ জেড মাইনাস ওয়ান যদি জিরো হয় তাহলে জেড সমান কত পাবো আমরা ওয়ান পাবো। জেড মাইনাস ওয়ান সমান জিরো হয় তাহলে জেড সমান কত ওয়ান, এই জন্য জেড সমান ওয়ান একটি কি বিচ্ছিন্ন অপরিহার্য ব্যতিক্রম ধর্মী কি একটা আমাদের কি বিন্দু। আশা করি সবাই বুঝতে পারছেন।